নভেম্বর মাসের পনেরো তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে রাখায় যত মুসলমান শরীক হওয়ার সুযোগ আছে, আমরা যেন আমাদের ইমানের সর্বোচ্চ সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করি যে এই খতমে নবুয়ত আন্দোলন শরীক হওয়ার ইনশাআল্লাহ। আমাদের কথা কি আবার পরিষ্কার বুঝতেছেন? কেউ যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী রাসূল না মানে সে কাফের। বাংলাদেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম আগামী মাসের পনেরো তারিখ খতমে নবুয়ত আন্দোলন। খতমে নবুয়ত কি আমরা জানি, আমরা মানি। আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ সর্বশ্রেষ্ঠ রাসূল। এটা কি কারো সন্দেহ আছে? কাদিয়ানীরা, গোলাম আহমদ কাদিয়ানীর চেলা চামুন্ডারা, ওরা বলে হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী, এটা আমরা মানি, কিন্তু সর্বশেষ নবী হলেন আমাদের গোলাম আহমদ কাদিয়ানী। নাউজুবিল্লাহ। কেউ যদি আল্লাহ তাআলাকে অস্বীকার করে সে কাফের। কেউ যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশ্রেষ্ঠ মহানবী না মানে সেও কাফের, সর্বশেষ নবী না মানলে সেও কাফের। কথা কি আবার পরিষ্কার বুঝতেছেন? কেউ যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী রাসূল না মানে সে কাফের। কথা পরিষ্কার? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা যারা সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী মানতে নারাজ, তারা কখনো মুসলমান হইতে পারে না। তারা তাদের কাদিয়ানি একটা হিন্দুরা যেভাবে তাদের হিন্দু ধর্ম নিয়ে বসবাস করতেছে, কাদিয়ানিরাও তাদের তারা নতুন একটা ধর্ম বানাক, এটা কাদিয়ানি ধর্ম, তারা তারা কাদিয়ানি ধর্ম নিয়ে তারা বেঁচে থাকুক, কিন্তু মুসলমানের নাম দিয়া মুসলমানের নাম দিয়া ইসলামকে ধ্বংস করবে এমন ষড়যন্ত্র বাংলাদেশে হইতে দেওয়া যাবে না। এজন্য আমাদের হযরত উলামায়ে কেরাম বিগত যে সরকার ছিল তার তার কাছে বারবার আবেদন করেছেন, কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করুন, তারা বাংলাদেশে বসবাস করুক, আমাদের কিছু যায় আসে না, কিন্তু তারা মুসলমান না, তারা কাদিয়ানি হিসাবে বসবাস করুক, ইসলামের পরিচয় দিয়ে বাংলাদেশে তাদেরকে বসবাস করার কোনো সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ। তাদেরকে এই অমুসলিম ঘোষণার দাবিতে বাংলাদেশের নেতৃস্থানীয় হযরত উলামায়ে কেরাম নভেম্বর মাসের পনেরো তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে রাখায় যত মুসলমান শরীক হওয়ার সুযোগ আছে, আমরা যেন আমাদের ইমানের সর্বোচ্চ সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করি যে এই খতমে নবুয়ত আন্দোলন শরীক হওয়ার ইনশাআল্লাহ। আমাদের মায়ের দাবি কি? হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী ও রাসূল। কাদিয়ানি নাকি কাফের? কাদিয়ানি নাকি কাফের? নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কাদিয়ানিরা বসবাস করুক, আমাদের কিছু যায় আসে না, তবে মুসলমান হিসাবে নয়, বরং কাদিয়ানি হিসাবে ওরা বসবাস করুক। আমাদের সাথে মসজিদে নামাজ পড়বে, আমাদের সাথে ঈদগাহে যাবে, আমাদের সাথে ভালো ভালো কাজে যাবে। আবার ওরা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী মানতে ওদের সমস্যা, ওরা মুসলমান হইতে পারে না। ওরা ওই ইহুদি খ্রিস্টানের চক্রান্তকে ইসলামের নাম দিয়া, ইসলামের গণ্ডিতলে তাইখা মুসলমানদের ঈমান হরণ করার জন্য কাজ করতেছে। কথা কি আমার পরিষ্কার? তাহলে আগামী পনেরো তারিখ যাদের সুযোগ হয়, আমরা কোথায় যাব? ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আমরা যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।